শুরুতে জানিয়ে দেব ফের গোলাগুলি শুরু, উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তান সীমান্ত। জানিয়ে দেব ভারত পাকিস্তান যুদ্ধে নাক গলাতে চায় না যুক্তরাষ্ট্র। অন্যদিকে রয়েছে আরব সাগরে ভারতের অভিযান, টার্গেটে পাকিস্তান। এরপরে জানিয়ে দিব পাকিস্তানি পাইলটকে আটকের দাবি ভারতের, প্রমাণ চাইল ইসলামাবাদ। সর্বশেষ জানিয়ে দিব গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে, নিহত আরও একশো ছয় ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও গোলাগুলি শুরু, উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তান সীমান্তে। ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটি ও শহরে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা ব্যর্থ করে দেওয়ার পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নিয়ন্ত্রণ রেখা। শুক্রবার সকাল থেকে কুপওয়ারা এবং উড়িতে আবারও গোলাগুলি শুরু করেছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সেনাবাহিনীও পাল্টা জবাব দিয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানি গোলাবর্ষণে ষোলো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন নারী ও পাঁচজন শিশু রয়েছেন। সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শ্রীনগর, জম্মু, পাঞ্জাব ও রাজস্থানের বিভিন্ন শহরে এখনও বিদ্যুৎবিহীন ব্ল্যাকআউট চলছে। বিশেষ করে পাঞ্জাবের সীমান্তবর্তী জেলাগুলোতে রাতভর বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখা হয়েছে। রাজস্থানের বিকানে, যোধপুর এবং বর্মরেও ব্ল্যাকআউট জারি করা ছিল। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, পাকিস্তানের ব্যর্থ ড্রোন হামলার পর পরিস্থিতি পর্যালোচনায় তিনি জম্মু যাচ্ছেন। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার পর পাকিস্তান ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার চেষ্টা করে রাজস্থান, গুজরাট ও পাঞ্জাবের বেশ কিছু শহরে। তবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় সবগুলো হামলা ব্যর্থ হয়। জম্মু, পাঠানকোট এবং উধমপুরে সামরিক ঘাঁটিগুলো বিশেষভাবে লক্ষ্যবস্তু ছিল। এদিকে আরব সাগরে পাকিস্তানের বেশ কিছু লক্ষ্যবস্তুতে অভিযান শুরু করছে ভারতীয় নৌবাহিনী। সূত্রের দাবি, এই অভিযান সফলভাবে পাল্টা আঘাত হানা হচ্ছে। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধে নাক গলাতে চায় না যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত থামানো তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। তবে তিনি এবং প্রেসিডেন্ট donald trump উভয় দেশকে উত্তেজনা কমানোর জন্য উৎসাহিত করছেন। জেডি ভ্যান্স বলেছেন, আমরা যা করতে পারি তা হলো দেশগুলোকে উত্তেজনা কিছুটা কমানোর জন্য উৎসাহ দেওয়া, কিন্তু আমরা এমন যুদ্ধের মাঝে জড়াবো না যা মূলত আমাদের ব্যাপার নয়। আমেরিকার নিয়ন্ত্রণের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমেরিকা ভারতীয়দের অস্ত্র নামিয়ে রাখতে বা পাকিস্তানদের অস্ত্র নামিয়ে রাখতে বলতে পারে না। তাই আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি সমাধানের চেষ্টা চালিয়ে যাব। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমাদের আশা ও প্রত্যাশা এটি একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে না।
ঈশ্বর না করুন পারমাণবিক সংঘাতে পরিণত হবে না। জেডি ভ্যান্স আরও বলেন, এখন পর্যন্ত আমরা মনে করি এটা পারমাণবিক যুদ্ধ হবে না। সিএনএন এর এক প্রতিবেদন অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমাগতই বাড়ছে। ভারতীয় কর্মকর্তারা বলছেন, পাকিস্তান ভারত ও ভারত শাসিত কাশ্মীরের সামরিক স্থাপনায় মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। ইসলামাবাদ এই দাবি অস্বীকার করছেন। তবে এর আগে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের গোলাগুলির খবর জানায় পাকিস্তান। দাবি করে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছে তারা। এছাড়া পাকিস্তানের হামলা করতে আসা দুই ডজনেরও বেশি ভারতীয় ড্রোন ভূপাতিত করছে পাকিস্তানি সেনারা। প্রসঙ্গত, পাকিস্তানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার চেষ্টার পর পাল্টা জবাবে আরব সাগরে পাকিস্তানি লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে ভারত। নয়াদিল্লির সূত্র বলছে, শুক্রবার ভোরে এই টার্গেটেড অপারেশন শুরু হবে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, পাকিস্তান প্রথমে উস্কানি দিয়েছে এবং ভারত শুধু তার জবাব দিয়েছে। তিনি দাবি করেছেন, ভারতের প্রতিক্রিয়া ছিল নিয়ন্ত্রিত, নির্ভুল এবং শুধু সন্ত্রাসী ঘাঁটিতে সীমাবদ্ধ। এদিকে আরব সাগরে ভারতের অভিযান টার্গেটে পাকিস্তান। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার চেষ্টার পর পাল্টা জবাবে আরব সাগরে পাকিস্তানি লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করছে ভারত। নয়াদিল্লির সূত্র বলছে, শুক্রবার ভোরে এই টার্গেটেড অপারেশন শুরু হয়। বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায়। জম্মু, আর এস পুরা, আর্নিয়া, সাম্বা, হিরানগড় লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে সফলভাবে প্রতিহত করে। পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে এবং রাজস্থানের জয়সলমের পাকিস্তানি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি এবং শ্রীনগর সহ বেশ কয়েকটি শহরে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, পাকিস্তানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র জম্মু, পাঠানকোট, উধমপুরে সামরিক ঘাঁটিগুলোতে হামলার চেষ্টা করছিল। তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুতই তা প্রতিহত করে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গত মাসে পেহেলগামে সন্ত্রাসী হামলা থেকে দুই দেশের এই উত্তেজনা শুরু হয়। সেই সময় ছাব্বিশ জন নিহত হয়েছেন। এরপর অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তানের মুরিদকে এবং বাহাওয়ালপুরে সন্ত্রাসী সংগঠন লস্কর ই তাইয়্যেবা এবং জশি মোহাম্মদের ঘাঁটিতে হামলা চালানো হয়। এর পাল্টা হিসেবে পাকিস্তান ভারতে অন্তত পনেরোটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করে, যা ব্যর্থ করা হয়। বৃহস্পতিবার সকালে ভারতের জবাবে পাকিস্তানের লাহোরে একটি আকাশ প্রতিরক্ষা ইউনিট ধ্বংস করা হয়। পরে আবারও পাকিস্তান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করে, যা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে সক্ষম হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, পাকিস্তান প্রথমে উস্কানি দিয়েছে এবং ভারত শুধু তার জবাব দিয়েছে। তার দাবি, ভারতের প্রতিক্রিয়া ছিল নিয়ন্ত্রিত, নির্ভুল এবং শুধু সন্ত্রাসী ঘাঁটিতে সীমাবদ্ধ। তিনি হুঁশিয়ারি করে বলেছেন, পাকিস্তান যদি আবারও আগ্রাসন চালায়, ভারত তার উপযুক্ত জবাব দেবে।
এদিকে পাকিস্তানি পাইলটকে আটকের দাবি ভারতের, প্রমাণ চাইল ইসলামাবাদ। রাজস্থানের জেসলমার এলাকা থেকে পাকিস্তানের এক পাইলটকে আটকের দাবি করছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, বিমান ধ্বংস হওয়ার আগে পাকিস্তানি এক পাইলট বের হয়ে যেতে সক্ষম হন, তবে ওই সময় তিনি তাদের জেসেলমারে গিয়ে পড়েছেন। তখন তাকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়া পাকিস্তানের দুটি যুদ্ধবিমান ধ্বংসেরও দাবি করছে নয়াদিল্লি। তবে নিজেদের পাইলট আটকের দাবি প্রত্যাখ্যান করছে পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, যদি ভারতের কাছে তাদের যুদ্ধবিমান ধ্বংস ও পাইলটকে আটকের খবর থাকে তাহলে যেন তারা এখনই প্রমাণ দেয়। সংবাদ মাধ্যম জিও নিউজের একটি অনুষ্ঠানে তিনি বলেন, ভারত সরকার যে দাবি করছে আমি এটি পুরোপুরি প্রত্যাখ্যান করছি, এটি শতভাগ প্রত্যাখ্যান করছি। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে, নিহত আরও একশো ছয় ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে একশো ছয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় চার শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট প্রায় বাউন্ন হাজার আটশো জনে পৌঁছে গেছে। এছাড়া গত আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ছাব্বিশশো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও একশো ছয় ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটি মোট মৃতের সংখ্যা বেড়ে বাউন্ন হাজার সাতশো ষাট জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আরও তিনশো সাতষট্টি জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতে শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ উনিশ হাজার দুশো চৌষট্টি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেনি।